কই। তারপরে আমার বয়ফ্রেন্ড আমাকে যখন একটা চুমা দিল কপালে, তখন আমার কাছে কেমন জানি লাগলো, মানে কি একটা জানি আমার শরীরে ভর করলো, মানে কি একটা ফিলিংস চলে আসলো আমার মধ্যে। যে পরে আমি বললাম এরপরে যে আমাকে আরেকটা চুমা দেওয়ার পরে যখন দুগালে দিল, আরও মানে ভালো লাগতে শুরু করলো। তো যখন ও আমার লিপে কিস করে, তারপরে তো আমার মানে কেমন মানে এতটা ভালো লাগছে যে আমি ছাড়তেই চাচ্ছিলাম না। তারপরে ও আমার, ওরও সেম একই অবস্থা, ও আমাকে আস্তে আস্তে টাচ করে। তারপরে টাচ করার পরেও মানে আস্তে আস্তে আমার শরীরে প্রত্যেকটা অঙ্গে মানে একদিন আমি আমার দেশের থেকে আসছি, গ্রাম থেকে ঢাকায় আসছি। আসার পরে এখন আমার কোনো অনেক রাত হয়েছে, তখন রাত বাজে তিনটা। তখন আমি থাকবো কোথায়? এই মুহূর্তে আমার বাসার রুম খোঁজাও পসিবল না, বা রুমে ঢোকা যাবে না, রুমে তালা। আর এখন আমি থাকবো কোথায়, কি করবো? ওই মুহূর্তে আমার বয়ফ্রেন্ড আমার সাথেই ছিল। তারপরে আমার বয়ফ্রেন্ড সাথে থাকার পরেও আমি এখন থাকার জায়গা কোনো জায়গা খুঁজে পাচ্ছি না। তারপরে পাচ্ছি না বলতে ও বলতেছে এখন তুমি কই থাকবে, এখন তো আমার বাসায়ও নিয়ে যাওয়া যাবে না। আমার বয়ফ্রেন্ড চাচ্ছিল না যে ওর বাসায় আমি যাই, ওর বাসা আমি চিনি, ওদের ওখানে ঢাকা শহরে ওদের নিজস্ব বাসা, আর ওরা এলাকার ওখানকার, ওরা ওখানে যদি ও আমাকে নিয়ে যায় কেউ যদি দেখতে পায় ওর প্রবলেম হতে পারে বা ওর ফ্যামিলিগত কোনো সমস্যা হতে পারে, এই জন্য আমাকে নিয়ে যেতে চাচ্ছিল না। পরে আমি জোর করে মানে যাই, যাওয়ার পরও মানে আমি অত কিছু আমার মাথায় নাই যে ওর সাথে আমার কিছু একটা হয়ে যাবে, ওরকম কিছু আমার মাথায় চিন্তা ছিল না। তারপর বাসায় যেয়ে অনেক লুকোচুরি দিয়েও আমাকে ওর বাসায় ঢুকায়, ওর রুমেই ঢুকায়, ওর রুমে একাই থাকে, ওর পাশের রুমে ওর মা, তারপরে ভাবি কাছাকাছি। তারপরে যাওয়ার পরে ওখানে রুমে ঢুকায়, ঢোকার পরে রুমে মানে একা কেমন যেন লাগতেছে, পুরো অন্ধকার, লাইট জ্বালানোই যায় না, লাইট জ্বালাইলেই প্রবলেম। তারপরে ওর মা আসছিল, আমি নিচে চোখের নিচে লুকিয়ে গেছিলাম। লুকিয়ে যাওয়ার পরে ওর মা চলে গেছে, আমি উঠছি। ওঠার পরে রাত যখন সাড়ে তিনটে বাজে, তখন সাড়ে তিনটে বাজার পরে মানে ও শুয়ে রয়েছে, আমিও শুয়ে রয়েছি, বাট আমার কিছু ভালো লাগতেছে না। কারণ ও বলতেছে ঘুমাইতেছো না কেন? আমি ভালো লাগতেছে না, কেমন জানি লাগতেছে, তুমি একটা ছেলে মানুষ, আমি একটা মেয়ে মানুষ, একসাথে থাকতেছি। পরে ওরে আমি মানে বললাম যে তুমি আমার বয়ফ্রেন্ড, আমি তোমার গার্লফ্রেন্ড, ওই হিসেবে তো তুমি আমার সাথে কিছু একটা করতে পারো, প্রবলেম কোথায়? পরে বলতেছে কি করব? পরে আমি বলতেছি কি।
কি লজ্জা কথা, কি কব। তারপরে আমার বয়ফ্রেন্ড আমাকে যখন একটা চুমা দিল কপালে, তখন আমার কাছে কেমন জানি লাগলো, মানে কি একটা জানি আমার শরীরে ভর করলো, মানে কি একটা ফিলিংস চলে আসলো আমার মধ্যে। যে পরে আমি বললাম এরপরে যে আমাকে আরেকটা চুমা দেওয়ার পরে যখন দুগালায় দিল, আরও মানে ভালো লাগতে শুরু করলো। তো যখন ও আমার লিপে কিস করে, তারপরে তো আমার মানে কেমন মানে এতটা ভালো লাগছে যে আমি ছাড়তে চাচ্ছিলাম না। তারপরে ও আমার, ওরও সেম একই অবস্থা, ও আমাকে আস্তে আস্তে টাচ করে, তারপরে টাচ করার পরেও মানে আস্তে আস্তে আমার শরীরে প্রত্যেকটা অঙ্গে মানে হুম তারপর এভাবেও আমার পুরো শরীর মানে আমাকে কিস করতে থাকে। তারপরে এভাবে আমাদের পুরো রাতটাই কাইটা যায়। মানে কি ভালো যে লাগছে আমি বুঝতে পারি না ওই ফিলিংসটা। আর ওর ওর সেমই একই অবস্থা, আমাকে বলে ওর মধ্যে একটা ফিলিংস চলে আসে, আর ফিলিংসটা আমার মধ্যেও চলে আসে। তো আমরা একসাথে থাকা সত্ত্বেও মানে কি বলবো, কিছু বলতে পারতাছি না। যাই হোক, আমরা মানে এইভাবেই রাতটা কাইটা যায়, সকাল হয়ে যায়। সকাল হওয়ার পরে আমি আমাকেও অনেক লুকাই লুকাই, পাঁচটা বাজেই তখন সবাই ঘুমাচ্ছে, ও আমাকে লুকাই লুকাই আস্তে আস্তে বের করে দেয়। বের করে দেওয়ার পরে বলতেছে এগুলো কি হয়ে গেল, যা আমি বুঝতে পারতেছি না কিভাবে হয়ে গেল, কেমনি কি বুঝি নাই, আর তুমি ছোট মানুষ, তুমি পাগলামিটা করছো, নাহলে আমি এমন কিছু বুঝতাম না। তারপরে আমারে ও বাসায় পাঠায় দেয় আর ও চলে যায়। এইখানেই শেষ।